প্রতিটি নদী, খাল আর গাছপালার আড়ালে লুকিয়ে আছে অগণিত রহস্য। এখানে একদিকে রয়েছে অদম্য রয়্যাল বেঙ্গল টাইগার, অন্যদিকে মানুষ লড়াই করছে টিকে থাকার জন্য। জলদস্যুর কাহিনী, মধু সংগ্রহের বিপদ, বাঘ আর সাপের আতঙ্ক, আবার বনজ সম্পদের টান, সব মিলিয়ে সুন্দরবন যেন এক রহস্যের জীবন্ত নাট্যমঞ্চ। আজ আমরা উন্মোচন করব সেই সুন্দরবনের অজানা গল্প। রহস্য চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। সুন্দরবন এক সময় ছিল জলদস্যুর স্বর্গরাজ্য। নদী, খাল ঘেরা অন্ধকার জঙ্গলকে তারা বেছে নিত আড়াল হিসেবে। মাঝ নদীতে চলা নৌকাগুলো হঠাৎ করে নিখোঁজ হয়ে যেত, আর জেলেরা হারাতো তাদের ধান, মাছ আর সমস্ত সঞ্চয়। জলদস্যুদের সেই দাপট আজ ইতিহাসে মিলিয়ে গেছে। তবুও স্থানীয়রা বলেন, নিশীথ রাতে নদীর তীরে দাঁড়ালে আজও শোনা যায় অদ্ভুত কিছু শব্দ, যেন অতীতের হারিয়ে যাওয়া ছায়ারা এখনো এই বনের বাতাসে ঘুরে বেড়ায়। কেউ কেউ দাবি করেন মাঝরাতে নদীর পানিতে অদ্ভুত ছায়া ভেসে ওঠে। আবার অনেক সময় নৌকায় বাঁশির শব্দ শোনা যায়, অথচ আশেপাশে কোনো নৌকা থাকে না। এসব রহস্য আজও সুন্দরবনের কুয়াশা ভেদ করে আমাদের কল্পনাকে নাড়া দেয়। সুন্দরবনের সবচেয়ে বিখ্যাত ভয়ঙ্কর বাসিন্দা হল রয়্যাল বেঙ্গল টাইগার। এরা শুধু শক্তিশালী নয়, অদ্ভুত ও বুদ্ধিমান। নদীর পাড়ে নীরবে অপেক্ষা করে হঠাৎ আঘাত হানাই তাদের স্বভাব। সুন্দরবনে বাঘ মানুষকে এড়িয়ে চলে না, বরং সুযোগ পেলেই শিকার হিসেবে দেখে। তাই স্থানীয়রা বলেন, এই বনে ঢুকলে সবসময় মনে রাখতে হবে, এখানে আপনি অতিথি, আর আসল রাজা হলো বাঘ। শুধু বাঘ নয়, এই বনে আছে বিশাল আকৃতির সাপ। গাছের ফাঁকে কিংবা পানির নিচে লুকিয়ে থাকা পাইথন মুহূর্তেই আক্রমণ করতে পারে। অনেক জায়গায় এমন সব বিশাল সাপের কথা শোনা যায়, যেগুলোর আকার দক্ষিণ আমেরিকার ভয়ঙ্কর অ্যানাকোন্ডাকেও মনে করিয়ে দেয়। সুন্দরবনের অন্যতম বনজ সম্পদ হল মধু। শত শত বছর ধরে স্থানীয় মানুষদের জীবিকা আর সংস্কৃতির সাথে জড়িয়ে আছে এই মধু সংগ্রহ। কিন্তু মধু সংগ্রহ কোনো সাধারণ কাজ নয়, এটি এক ভয়ঙ্কর অভিযানের মতো। বিশাল গাছের ডালে ঝুলে থাকা মৌচাক থেকে মধু নিতে হলে মৌমাছির ঝাঁক, বাঘের হঠাৎ আক্রমণ, সাপের ফাঁদ আর দুর্গম জঙ্গলের ঝুঁকি সবকিছু মোকাবিলা করতে হয়। এই কাজ সাধারণত যারা করে তারা মৌয়াল নামে পরিচিত দক্ষ মানুষরা। অভিজ্ঞতা ছাড়া এখানে কেউ টিকতে পারে না, কারণ এটি ভুল সিদ্ধান্ত মুহূর্তেই জীবন কেড়ে নিতে পারে। মৌমাছির হুলের ব্যথা, জঙ্গলের আধারে লুকিয়ে থাকা হিংস্র প্রাণী, সব মিলিয়ে প্রতিটি পদক্ষেপই ভয়ঙ্কর ও মৃত্যু ঝুঁকি। সুন্দরবনের আরেকটি মূল্যবান সম্পদ হল এখানের বনজ কাঠ। সুন্দরবনের এই কাঠ শুধু দেশেই নয়, বিদেশেও চাহিদা সম্পন্ন। গারন, সুন্দরী, গেওয়া সহ নানা প্রজাতির কাঠ দিয়ে তৈরি হয় দামি আসবাবপত্র।
তাছাড়াও এই কাঠ দিয়ে বানানো হয় নৌকা এবং মজবুত কাঠামো। কিন্তু এই অমূল্য সম্পদই সুন্দরবনের জন্য বড় বিপদ ডেকে আনে। বেআইনি কাঠ পাচারকারীরা সুযোগ পেলেই গভীর রাতে বনের ভেতরে প্রবেশ করে এবং কাঠ কেটে নিয়ে যায়। নদীপথে ছোট নৌকা ভরে সেই কাঠ পাচারের গল্প সুন্দরবনের প্রতিটি এলাকায় শোনা যায়। যদিও বন্যকর্মীরা দিনরাত পাহারা দিয়ে এই কাঠ চুরির বিরুদ্ধে লড়াই করে, তবু অসাধু চক্রের কারণে বন ধ্বংসের আশঙ্কা থেকেই যায়। সুন্দরবনের গভীরে এখনো কিছু মানুষ বসতি গড়ে তুলছে। তারা নদীর ধারে ছোট ছোট খুঁটির উপর কুঁড়েঘর বানিয়ে সেখানে বসবাস করে। দূর থেকে এই বসতিগুলোকে দেখতে অদ্ভুত সুন্দর লাগে। সবুজ বন আর বিস্তীর্ণ নদীর বুকের মাঝে যেন ভেসে থাকা ছোট্ট স্বপ্নপুরী। কিন্তু বাস্তবতা একেবারেই আলাদা। এখানে জীবন মানেই প্রতিদিনের সংগ্রাম। প্রবল জোয়ারের পানিতে ঘরবাড়ি ভেসে যাওয়ার ভয়, হঠাৎ আসা ঘূর্ণিঝড়ের আঘাত, কিংবা গভীর রাতের নিস্তব্ধতায় বাঘ বা কুমিরের হঠাৎ আক্রমণ, সবকিছুর সাথে লড়াই করে টিকে থাকতে হয় তাদের। তবুও মানুষ প্রকৃতির সাথে এক অনন্য সমন্বয় করে নিয়েছে। মাছ ধরা, কাঠ কাটা, মধু সংগ্রহ, এসবের উপর নির্ভর করে তারা জীবন চালায়। সুন্দরবনের এই মানুষগুলো আমাদের শিখিয়ে দেয় কঠিন পরিবেশে কীভাবে আশা নিয়ে বেঁচে থাকা যায়, আর প্রকৃতিকে শত্রু নয় বরং সঙ্গী ভেবে কীভাবে জীবনকে এগিয়ে নেওয়া যায়। সুন্দরবন ভ্রমণ খুবই আকর্ষণীয়, তবে সাবধানতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। নদী পারাপার, জঙ্গলে হাঁটা অথবা প্রাণী দেখার সময় সঠিক গাইড এবং সরঞ্জাম থাকা আবশ্যক, অন্যথায় বিপদ ঘটতে পারে। বন এবং মানুষের সুরক্ষা দুই গুরুত্বপূর্ণ। সুন্দরবন শুধু পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন নয়, এটি এক রহস্যময় জগৎ। এখানে বাঘ, সাপ, জলদস্যুর গল্প, বনজ বসতবাড়ি, মধু সংগ্রহ এবং দামি কাঠ এবং বিপজ্জনক অভিযান, সবকিছু একসঙ্গে মিলিয়ে মানুষের কৌতূহল ও ভয়ের মিশ্রণ তৈরি করে। সুন্দরবন আমাদের শেখায় প্রকৃতির সঙ্গে কীভাবে সতর্ক ও সম্মানজনকভাবে বাঁচা যায়। যদি আপনি কখনো এখানে আসেন, মনে রাখবেন সুন্দরবনের রহস্য শুধু দেখার নয়, অনুভব করারও।